তিন বিচারপতিকে কারণ দর্শানোর নোটিশ। DB NEWS থেকে আপনাদের সাথে আছি আমি শারমিন সুলতানা। এবারে বিস্তারিত। স্বল্প সময়ে বিপুল সংখ্যক জামিন আদেশ জারি করার ঘটনায় হাইকোর্ট বিভাগের তিন বিচারপতির নামে কারণ দর্শানোর নোটিশ শোকজ জারি করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। নোটিশপ্রাপ্ত বিচারপতিরা হলেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম, বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান এবং বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন। এত বিপুল সংখ্যক জামিন আদেশ তারা স্বল্প সময়ে দিয়েছেন কেন, এ বিষয়ে তাদের 3 দিনের মধ্যে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। গত 24 অক্টোবর হাইকোর্ট বিভাগের বিশেষ কর্মকর্তা ও ডেপুটেশনে নিযুক্ত অতিরিক্ত জেলা জজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে তিন বিচারপতিকে এই নোটিশ পাঠান। ফোনের মাধ্যমেও প্রধান বিচারপতির নির্দেশ সম্পর্কে অবহিত করা হয়। নোটিশে উল্লেখ করা হয়, সংশ্লিষ্ট বিচারপতিরা জামিনের আদেশ দেওয়ার সময় দুই সদস্যের বেঞ্চে দায়িত্বে ছিলেন। বর্তমানে তারা একক বেঞ্চে দায়িত্ব পালন করছেন। একই সঙ্গে জামিনপ্রাপ্ত অভিযুক্তদের আইনজীবীদের তালিকা জমা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আইন বিশেষজ্ঞ ও আদালতের কর্মকর্তারা জানিয়েছেন, এ ধরনের গণহারে জামিন মঞ্জুরের ঘটনা সুপ্রিম কোর্টের অভ্যন্তরে তীব্র আলোচনার সৃষ্টি করেছে। বিশেষ করে 2024 সালের জুলাই আগস্টের অভ্যুত্থান সংক্রান্ত মামলাগুলোতে অধিকাংশ জামিন আদেশ দেওয়া হয়, যেসব ঘটনায় গোপালগঞ্জে কমপক্ষে 5 জন নিহত হয়। হাইকোর্টের অনলাইন কার্যতালিকা অনুযায়ী 4 সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি কে.এম. রাশেদুজ্জামান রাজার বেঞ্চ দুপুর 2টা থেকে 4টা 15 মিনিটের মধ্যে 611টি জামিন মঞ্জুর করেন। ওই দিন তারা 1104টি আবেদন শুনে 768টি মামলায় আদেশ দেন। 24 সেপ্টেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের অবকাশকালীন বেঞ্চ সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে 1141টি জামিন আদেশ দেন। তারা সেদিন 1650টি আবেদন শুনে 1228টি মামলায় রায় ঘোষণা করেন। আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেন, একজন বিচারকের জামিন দেওয়ার এখতিয়ার অবশ্যই আছে, তবে 4-5 ঘণ্টায় 800 মামলার শুনানি বাস্তবসম্মত কিনা তা নিয়ে উদ্বেগ থেকেই যায়। 24 সেপ্টেম্বরের শুনানিতে উপস্থিত deputy attorney general Mehedi Hasan জানান, অধিকাংশ জামিন আদেশ এসেছে 2024 সালের জুলাইয়ের রাজনৈতিক সহিংসতা সংক্রান্ত মামলাগুলো থেকে। এসব মামলায় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের অজ্ঞাত নেতাকর্মীদের অভিযুক্ত করা হয়েছিল। তিনি বলেন, গোপালগঞ্জে 2024 সালের 16 জুলাইয়ের সহিংসতা, যেখানে পুলিশ 8384 জন অজ্ঞাত ব্যক্তিকে অভিযুক্ত করেছিল, সেই মামলাগুলোর অনেকগুলোতেই জামিন মঞ্জুর হয়েছে।
একই ধরনের ঘটনা ঘটেছিল ফরিদপুরের ভাঙ্গা উপজেলাতেও, যেখানে নির্বাচনী সীমানা পরিবর্তনের প্রতিবাদে বিক্ষোভকারীরা উপজেলা পরিষদ ও থানা ভাঙচুর করে, 11টি মোটরসাইকেলে আগুন দেয় এবং অন্তত চারজন আহত হন। এর আগে বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান নেতৃত্বাধীন বেঞ্চ জুলাই আগস্ট অভ্যুত্থান সংক্রান্ত একটি হত্যা মামলায় যাত্রাবাড়ী থানার সাবেক উপপরিদর্শক সাজ্জাদুজ্জামানকে জামিন দেন। এ নিয়ে তীব্র সমালোচনা করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ওই জামিন আদেশ স্থগিত করে।